তো এই পোটলা আজকে আমাদের থেকে 1 মিনিটে 15 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে। তো সে যদি 1 মিনিটের ভিতরে 15 পিস ফুচকা খাইতে পারে তাহলে হচ্ছে যে ফ্রি। তো আপনাদের কাছে কি মনে হয় সে কি আজকের এই চ্যালেঞ্জে জিততে পারবে? তো সে আজকের এই চ্যালেঞ্জে জিততে পারুক আর না পারুক, তার এই ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউ আসে তাহলে পরবর্তীতে আমি একজন গরিবকে ফ্রিতে খাওয়াবো।
হ্যাঁ পারবো, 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 শিওর শিওর পারবো।
পারবো? ঠিক আছে,
এই বেটা তুমি মুখে দাও মিয়া, মুখে দাও মিয়া, মুখ বললো আমাকে দিবা।
সব খাইতে হবো, সব।
তাড়াতাড়ি
সবাই 30 সেকেন্ড চলে।
ভাই, কি দেখাচ্ছে? তাড়াতাড়ি শেষ, অন শেষ। 5 মিনিট থেকে।
ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে না, একটু লাথি দাও। হ্যাঁ, এই যে মা দিয়ে ডিস্টার্ব শুরু করে দিয়েছে এই জায়গার মধ্যে, এই যে মা দিয়ে ডিস্টার্ব করতে 50 সেকেন্ড চলে, আর 10 সেকেন্ড আছে, তাড়াতাড়ি খাও।
ভাই ভাই
এই আর 5 সেকেন্ড, এ পালানো যাবে না, পালানো যাবে না। 57, 58, 59, 60, 1 মিনিট হয়ে গেছে, তাও পারে নাই, হেরে গেল মা দিয়ে, দেখছো হেরে গেছে
পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই।
পোটলা সাহেব, হেরে গেছে, একমাত্র পোটলা সাহেব হেরে গেল। এই যে কি কেরোসিন, ও আচ্ছা কেরোসিন, কেরোসিন সাহেব হেরে গেছে।
উঠলো না তো। এ কেরাসিন। হ্যাঁ।
হে তাসিন ভাই।